শেখ হাসিনা তো শেখ মুজিবের কন্যা বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রীর কন্যা রাষ্ট্রপতির কন্যা এবং শিল্পমন্ত্রীর নিয়ে জন্ম নেওয়া ব্যক্তি শেখ তার কাছে কি ক্ষমতা এতই গুরুত্বপূর্ণ যেই জনগণের জন্য তার সারা জীবনের রাজনীতি তার বাবার মৃত্যু তার সবকিছু তার তিনি হারিয়েছেন সেই জনগণের রক্তক্ষয় হতে থাকবে আর তিনি নিরোর মতন বাসি বাজিয়ে ক্ষমতায় বসে থাকবেন সেই নেতা কি শেখ হাসিনা সেই নেতা শেখ হাসিনা নয় তাই শেখ হাসিনা সেদিন সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলার মানুষের রক্তক্ষয় না হতে তিনি দেশের অভ্যন্তরে থাকবেন না অথবা তাকে সেদিন বের করে দেওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে কিন্তু তিনি তো পদত্যাগ করেননি তাকে আমি যতটুকু বুঝি আমি যদি রাষ্ট্রপতি এখানে যদি একটু থামাই মানে কে বের করে দিল মানে আহ তাকে তো সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে আহ তিনি রওনা হলেন তারপর পরিস্থিতি পরিস্থিতির কারণে কেন আওয়ামী লীগ এটা বলে না মানে একটা তো আমি তো দেখি সেনাবাহিনীর একটা কু অনুষ্ঠিত হয়েছে তিন তারিখ সেনাবাহিনীর দরবার থেকে খবর ছড়িয়ে পড়লো যে আপনাদের সরকারের সঙ্গে আর সেনাবাহিনী নাই এবং সেদিনই এই লং মার্চের ঘোষণা এলো এক দফা এক দাবির আন্দোলন হলো মানে আপনাদের সঙ্গে তো তখন তার মানে জনগণ নাই সেনাবাহিনী নাই কিভাবে টিকবেন আপনারা দেখুন সেনাবাহিনী নেই বা জনগণ নেই এগুলো সবগুলি হচ্ছে এই গোষ্ঠীর একটা প্রচার আমাদের সরকারের পতন হয়েছে ঢাকা শহর আমি চট্টগ্রামের মানুষ চট্টগ্রাম শহরের সংসদ সদস্য চট্টগ্রামে কিন্তু সরকারের পতন তো দূরের কথা এই অপরাজনৈতিক শক্তি দাঁড়াতেও পারে। সেভাবে দাঁড়াতে পারেনি একদিনের জন্য বন্দর বন্ধ করতে পারেনি ঢাকা চট্টগ্রাম রাস্তা যেটা দেশের মেরুদণ্ড বলা হয়ে থাকে সেটা বন্ধ করতে পারেনি শুধুমাত্র ঢাকায় আমরা পরিস্থিতি শিকার করেছি এবং সেই পরিস্থিতি কারা সৃষ্টি করেছে আপনি দেখেছেন ঢাকা চক্রগ্রাম মহাসরব সহ মানে শুধুমাত্র যাত্রাবাড়ীতে শুধুমাত্র যাত্রাবাড়ীতে শুদ্ধ বিরাজ করেছে এবং যাত্রাবাড়ীতে কারা সেটা করেছে আপনি সেটা দেখেছেন এখন একটা বিয়হযুদ্ধপূর্ণ পরিস্থিতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে বিয়হযুদ্ধপূর্ণ এমনত অবস্থায় সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে স্থিত অবস্থা বজায় রাখতে শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখতে সেনাবাহিনীর সাথে সাথে যদি আমাদের দলের নেতাকর্মীরা যদি সেদিন বা সেই পরিস্থিতিতে যদি সশস্ত্র অবস্থা গ্রহণ করত সেনাবাহিনী তাদের সার্বিক কার্যক্রম করছে তাহলে কি এই শক্তি দাঁড়াতে পারতো আমরা কিন্তু সেটা করিনি কারণ মৃত্যুর যে টোল প্রতিদিন পাচ্ছে এই রক্তের দায় আমরা কেন নেব যারা এই রক্ত ক্ষয়ের জন্য ষড়যন্ত্র করেছে তাদের সেই দায় নিতে ইউনুসের সেই দায় নিতে হবে জিহাদিদের সেই দায় নিতে হবে আমি একটি ভারতীয় সংবাদ মাধ্যমে বলেছি ইউনুস ইজ দ্য নিউ জিন্না জিন্না যেমনি করে ব্যক্তি জীবনে নাস্তিক কিন্তু রাজনৈতিক জীবনে ইসলামকে ব্যবহার করে সে ভারতবর্ষের বিভাজন ঘটিয়ে নিজের প্রধানমন্ত্রী পদ গভর্নর জেনারেল হয়েছে ইউনুস তার ব্যক্তিস্বার্থ চরিত্রার্থ করার জন্য যে জীবনে কোনোদিন দিন নামাজ পড়তে আমরা তাকে দেখিনি ইউনসোর সরকারের এর এক চুক্তি আমাকে বানিয়েছে ইসকনের সনাতন ধর্মীয় সংগঠন ইসকনের গোপন সরঞ্জন্ত্রকারী আমি চট্টগ্রাম শরে তিনটা ওয়াকফ স্টেটের মতবলি গরীবুল্লাহ শাহের মাজার আমাদের শেখ ফরিদ চশমা মসজিদ এবং আমার ওয়ালিখা মসজিদ চট্টগ্রামের সেই মসজিদগুলোর তাদের নান্দনিক সৌন্দর্য তাদের যে আধ্যাত্মিক প্রভাব চট্টগ্রাম চট্টগ্রামের সকলেই জানে তাকে আমাকে বানিয়েছে তারা সনাতন একটি সংগঠনের নাকি আমি গোপন এজেন্ট এই অপরাজনৈতিক অপশক্তিকে ব্যবহার করে নাস্তিক ইউনুস আজকে ক্ষমতায় বসেছে জীবনে তাকে আমরা কখনো নামাজ পড়তে দেখিনি জীবনে তাকে আমরা কখনো স্মৃতিসৌধে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি পুষ্পস্তবক অর্পণ করা আমাদের স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শন করতে আমরা দেখিনি এই প্রতারক আজকে এই জিহাদিদের সাথে নিয়ে ক্ষমতায় বসে আছে এর সব বিচার হবে এর সব উত্তর দিতে হবে আমাদের সাথে জনগণ নেই বলছেন ঠিক আছে নির্বাচন দিন নির্বাচনটা দিন জনগণ যে নেই সেটা তো প্রমাণ করতে হবে এখন আপনি নির্বাচন আজকে না কালকে ডিসেম্বর না ফেব্রুয়ারি ফেব্রুয়ারি না জুন মাস নানান ধরনের কথা বলছেন কারণ আপনি জানেন আপনি হাটা উপজেলা ইউনিয়নের ইউপির নির্বাচনে করলে আপনি পারবেন না এই

দিনে ইসলামের অনেক বেসিক কেনেডসির বিরুদ্ধে তার যে অবস্থা আমি সেদিকে যাচ্ছি না আমাদের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের সাধারণ মানুষের রাজনীতি আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিন ছিল কন্যা প্রধানমন্ত্রী ছিলেন তিনি তো ফেরেস্তান আওয়ামী লীগের নেতাকর্মীরাও ফেরেস্তান আমি মন্ত্রী হিসেবে ফেরেস্তান আমাদের সকলেরই ভুল হবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নীতি প্রণয়নের ক্ষেত্রে পৃথিবীর কোনো দেশে কোন নীতি শতভাগ সফল হয় না ডোনাল্ড ট্রাম্প নীতি ঘোষণা করলেন না ট্যারিফে শেষ পর্যন্ত সফট পরিবর্তন করতে হয়েছে আমাদের নীতি প্রণয়নের ক্ষেত্রে ভুল হয়ে থাকতে পারে দুর্নীতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেক গাফিলতি আছে আমি নিজে বলি গভর্নেন্সের ক্ষেত্রে কিন্তু যে কোনো সময়ে বাহান্ন বছরের ইতিহাস পর্যালোচনা করলে সবচেয়ে সফল সরকার তো আমরা পরিচালনা করেছি সেই বেনিফিট আমাদেরকে তো দিতে হবে জনগণ সেটা দেবে দুর্নীতির কথা তো আমরা নিজেরাই বলেছি আমাদের এমপিরা সংসদে বলেছে আমি নিজে সরকারের মন্ত্রী হয়ে রাজুকে আমাকে 50000 টাকা ঘুষ দিতে হয়েছে আমার ফ্ল্যাটের নিবন্ধন নেয়ার জন্য মিউটেশনের অনুমোদন এর এই দুঃখের কথা আমি বলতে পেরেছি পারি একজন সাধারণ মানুষ সেখানে ক্ষমতায় ছিলেন এবং বলা যায় না যে খুব নরম সরকার ছিল আওয়ামী লীগ সরকার পুলিশ গোয়েন্দা বাহিনী আরিপাতা আর এখন যে সরকার আছে সেই সরকার কি খুবই অভিযোগ আছে আপনাদের বিপক্ষে তারপর দুর্নীতি যে আপনারা দমন করতে পারেন নাই সেটা তো মানে আপনাদের আপনাদের সুবিধাভোগীরা দুর্নীতিতে যুক্ত ছিল সেটাই তো সেটাও তো স্বীকার করতে হবে এখানে আমি একটু আপনাদের সাথে ম্যাক্রো দুর্নীতি এবং মাইক্রো পৃথিবীর অনেক দেশে ম্যাক্রো পর্যায়ে অর্থাৎ বৃহৎ পরিসরে সরকারের উচ্চ পর্যায়ে বলুন বা দ্বিপাক্ষিক অনেক বিষয়ে কিন্তু কমিশন বাণিজ্য সেটা হয়ে থাকে যখন ব্রিটিশ অ্যারো বলি বা ইয়ারবাস কোম্পানি যখন কোন দেশে তাদের সরঞ্জাম বা বিমান বিক্রি করে আপনি কি মনে করেন না সেখানে যারা তাদের লোকাল এজেন্ট থেকে তারা কোনো কমিশন পায় না এগুলো প্রাতিষ্ঠানিক কমিশন সিস্টেম বড় বড় জায়গা বড় বড় দুর্নীতি সেটা পৃথিবীর অনেক দেশে হয়েছে এখনো হচ্ছে কোন দেশ বলতে পারবে না খুবই ক্ষুদ্র কয়েকটি দেশ ছিল সিঙ্গাপুর বলি নিউজিল্যান্ড বলি বা ফিনল্যান্ড বা আইসল্যান্ড যাদের অর্থনীতি বিশ্ব অর্থনীতির মধ্যে কোনো সেভাবে কোনো প্রভাব ফেলে না তাদের দুর্নীতি তারা শতভাগ আপনার নেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্নীতি নিয়ে তো আমরা শুনছি কথা আমাদের দেশের বৃহৎ দুর্নীতির প্রচারণা এবং আলোচনা সাধারণ মানুষকে এফেক্ট করে সাধারণ মানুষকে এফেক্ট করেছে মাইক্রো করাপশন সাধারণ মানুষকে এফেক্ট করেছে যখন তারা পাসপোর্ট কেনার জন্য পাসপোর্ট নেওয়ার জন্য যখন সিকিউরিটি ক্লিয়ারেন্স জন্য যখন গিয়েছে সেখানে যখন টাকা দিতে হয়েছে যখন জমি মিউটেশন করতে গিয়েছে তখন সেখানে টাকা দিতে হয়েছে সাধারণ মানুষের এই যে অধিকার রাইটস বেসড সার্ভিস যেটা আমাদের সরকার আরো সমুন্নত করেছে ও স্পিড স্ট্রিম লাইন করেছে সেখানে যখন দুর্নীতি হয়েছে সেগুলো সাধারণ মানুষের সবচেয়ে বেশি এফেক্ট করেছে স্কুলে ভর্তির ক্ষেত্রে গিয়েছে প্রাইমারি স্কুল সরকারি স্কুল সেখানে কেন আমি টাকা দিতে সেখানে তার দুর্নীতি শিকার হয়েছে এই যে মাইক্রো দুর্নীতি আমি মনে করি সেই মাইক্রো দুর্নীতিতে একটা লং টার্ম রিফর্ম প্ল্যান বাংলাদেশ আওয়ামী লীগের এখন থেকেই ভাবতে হবে কারণ আমরা তো আজকে হোক কালকে হোক রাষ্ট্র ক্ষমতা আমাদের নীতি হবে এবং আমরা রাষ্ট্র পরিচালনা আমরা করব। মাইক্রো করাপশন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমাদের দুর্বলতা ছিল আমরা কোন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা বিশেষ করে আপনার যারা প্রাতিষ্ঠানিক কর্মকর্তাগুলো ছিল সিটি কর্পোরেশন রাজু তারপরে ল্যান্ড রেজিস্ট্রি অফিস এই সমস্ত জায়গার কোনো কর্মকর্তাকে বা থানার ওসি আমরা কি সেভাবে করে দায়বদ্ধ করতে পেরেছি জবাবদিহিতের মধ্যে আনতে পেরেছি পারিনি আমি সরকারের উপমন্ত্রী থেকে আমার কোতলে থানার ওসি সেখানে সেখানে হুংকার দিত সে অনেক পয়সা দিয়ে সেখানে সে বসে আছে আমি তো তার মানে এখন সেই ওসি এখনো সেই সরকারে এখনো তো আছে তার তো কিছু হয়নি আমার বিরুদ্ধে এখন পর্যন্ত একশো বিশটি মামলা আছে আমার বিরুদ্ধে দুদক নানান ধরনের মামলা করেছে আমার সেইখানে থাকা অবস্থায় যে থানার ওসি ছিল যে সেখানে হকার থেকে শুরু করে চাদাবাজি থেকে শুরু করে হ্যানো কোনো অপকর্ম করেনি রেডিসনে সে গিয়ে বসে থাকতো আমি দুর্নীতি দমন কমিশনকে বলেছি তার কি কোনো কিছু হয়েছে সে প্রতিদিন রেডিসনে কি বসে থাকতো চাঁদপুর শহরে নাকি তার অনেক জায়গায় সম্পত্তি আছে সে আর অনেক বড় জায়গায় পয়সা দিয়ে সেখানে বসে আছে তার কি কিছু করতে পেরেছে এই সরকার নিশ্চয়ই সেই সমন্বয়করা তার থেকে কিছু পয়সা নিয়ে দিচ্ছে তো এই যে মাইক্রো করাপশনের বিষয়ে জনগণের যে উষ্মা জনগণের যে ক্ষোভ জনগণের যে দুঃখ সেটা হয়তো বা আমরা অনুধাবন সেভাবে করতে পারিনি সেক্ষেত্রে জনগণের ক্ষোভ ছিল কিন্তু জনগণের সরকার পরিবর্তন করার মতন ক্ষোভ ছিল না সেটাই আমি বলছি পৃথিবীর সকল সরকারের বিরুদ্ধে কিন্তু খুব সমালোচনা এবং অভিযোগ থাকে কিন্তু আমার সরকারের বিরুদ্ধে সরকার প্রধানের বিরুদ্ধে সেই সুবিধাটা সেই অভিযোগটা ছিল না আপনারা ভারতে আছেন আওয়ামী লীগের অনেক নেতা মন্ত্রী আমি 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 একটু আমাকে এখানে দেখতে এখানে একটু আমাকে বলতে হবে আমি এই মুহূর্তে আত্মগোপনে আছি কোন দেশে আছি বা কোথায় আছি দেশের ভেতরে আছি কিনা সেই বিষয়ে আমি সুনির্দিষ্ট করে মন্তব্য করতে চাই না কারণটা হচ্ছে আমি এই মুহূর্তে আত্মগোপনে আছি আমি আপনি এই ক্ষেত্রে কিছুটা আমি আপনার সাথে ডিমত পোষণ করছি আমি কিন্তু এখানে প্রচারণা হয়েছে যেই প্রচারণাগুলো হয়েছে সেগুলো আমি আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না তবে এটা অবশ্যই আমি আত্মগোপনে আছি যেকোনো সময় সে আত্মগোপন থেকে আমরা আত্মপ্রকাশে যাব শুধু সময় অনেক তো এই যে মানে ভারতে যারা আছেন তাদের সম্পর্কে আমরা শুনি ভারতে এবং মানে পশ্চিমের বিভিন্ন দেশে আহ আওয়ামী লীগের যে মন্ত্রী মিনিস্টার এবং বড় নেতারা আছেন তারা খুব বিলাসবহুল জীবন যাপন করছেন আবার দেশে যারা আছেন তাদের সঙ্গে আপনাদের শীর্ষ নেতাদের কোনো যোগাযোগ নাই তারা খুব অসহায় অবস্থায় আছেন তৃণমূলের নেতা নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ হলে তারা কি বলছেন আর এই যে বিদেশে এই এত বড় বা ভারতে যারা আছেন কি মানে ভারত সরকার তাদেরকে কি ক্যাটাগরিতে আশ্রয় দিয়েছেন এবং কিভাবে তাদের খরচাপাতি নিরাপত্তা সব চলছে কি করে দেখুন আমাদের নেতৃবৃন্দ কয়েক দেশে আছেন এবং অনেকেই দেশে আছেন জেলে আছেন কারাগারে আছেন তাদের যে মানবতর অবস্থা সে অবস্থার বিষয়ে আমি মনে করতে চাই না এবং আমাদের দেশে যারা আমরা এখন আন্দোলন সংগ্রামে মাঠে ময়দানে আছি তাদের কি অবস্থান সেটা কৌশলগত কারণে সেই বিষয়ে আমি মনে করতে চাই না এখানে একটা প্রচারণা হয়েছে প্রচারণাটা কি হয়েছিল যে অমুক নেতা তমুক জায়গাতে অমুক জায়গায় আছে এটা প্রথম আলো যারা এই অবৈধ অসাংবিধানিক সরকারের অন্যতম ব্যাকার

প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ আওয়ামী লীগের একটা বিশাল সংগঠন সকলের সাথে সকলের অনিরাপদে বলে একটা সাংগঠনিক স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার অনুসারে যার যেখানে যে ধরনের দায়িত্ব সেটা নিয়ে আলোচনা এখন আমরা সকলের সাথে সকলে আলোচনা কথাবার্তা বলার মাধ্যমেই যে আসলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে তা না সমস্যার সমাধান করার জন্য যতটুকু আলোচনার প্রয়োজন ততটুকু আলোচনা চলছে একটি দল কিন্তু সকলের ভরণ পোষণের দায়িত্ব নেয় না তাদের রাজনৈতিক আশ্রয় এবং রাজনৈতিক কর্মসূচির দায়িত্ব স্বাভাবিকভাবে এখন আমাদের যেটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমাদের এখন ভরণ পোষণের দায়িত্ব নিতে হচ্ছে কারণটা হচ্ছে আমাদের যাদের জীবিকার যে অবস্থা সংস্থান সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে বিএনপি জামাত সতেরো বছর ক্ষমতার বাইরে ছিল তাদের ঘর বাড়ি বা তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের চাকরি সেগুলো ক্ষেত্রে কি আমাদের সরকারের সময় কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নেওয়া এখন মব করে বঙ্গবন্ধুর বাড়ি পর্যন্ত সেখানে বুল্ডোজার দিয়ে গুলিয়ে হয়েছে প্রত্যেকটা ইটের হিসাব নেওয়া হয় এবং সেই লক্ষ্যে আমাদের নেতা কর্মীরা দেশে বিদেশে যেখানে আছে আওয়ামী লীগ যখন সিদ্ধান্ত নিবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কার্যক আমাদের কর্মসূচিটা যথাযথভাবে এটা আমরা বাস্তবায়ন করব আমাদের সে আত্মবিশ্বাস আছে তখন এদের এদের কোনো অস্তিত্বই থাকে না কিন্তু আমরা সেই পরিস্থিতি চাই না যেই পরিস্থিতিতে আমাদেরকে যে ট্যাগুলো দেওয়া হচ্ছে আমরা অগণতান্ত্রিক আচরণ করেছি সেই ধরনের পরিস্থিতি নতুন কেউ যদি সরকার গঠন করে সেটা যদি করে না হয় আমরা সেক্ষেত্রে সহযোগিতা করছি আমরা যদি জনগণ যদি আমাদেরকে আবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করে আমরা তো সেই অঙ্গীকার অবশ্যই করতে চাই এবং আমি ব্যক্তিগত ভাবে মনে করি আমি ব্যক্তিগত ভাবে মনে করি কিছু কিছু বিষয়ে কিছু কিছু বিষয়ে কিছু উগ্র রাজনৈতিক গোষ্ঠী তাদেরকে যখন রেগুলার রেগুলার রাজনীতিতে আপনি অংশগ্রহণ করার সুযোগ দিয়ে দেবেন সুযোগ করে দেবেন পারলে উল্টো আরো সহযোগিতা করবে তখন জনগণের কাছে তাদের দুর্বলতাটা প্রকাশ হয়ে আমি একটি রাজনৈতিক দলের নাম বলছি যেহেতু বলুন জামেত ইসলাম জামাতে ইসলামের সোশ্যাল পলিসি ইকোনমিক পলিসি বা মনিটারি পলিসি তাদের যেটাই থাকুক না তাদের যে আন্দোলনের বিষয়টা সেটা যদি তারা আরো উন্মুক্ত ভাবে প্রতিনিয়ত প্রতিদিন তারা যদি হয়তো বা করতো জনগণের কাছে তাদের দুর্বলতাটা প্রকাশ পেল আজকে জামাত ইসলামের ক্ষেত্রে কি প্রচারণাটা হচ্ছিল না গোপনে থেকে তারা খুব সচ্ছি বা গোপন রাজনীতি করার মাধ্যমে তারা তাদের সাংগঠনিক শক্তি আরো বৃদ্ধি করেছে এই আলোচনাটাই তো হচ্ছে এখন আমরা তো তাদেরকে নিষিদ্ধ করি তারা নিজেরাই কিন্তু আন্ডারগ্রাউন্ড কিন্তু আমরা বলবো যে আন্ডারগ্রাউন্ড রাজনীতির প্রবণতা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে